চমক শুটিং সেটে সবসময় জোরে জোরে গান গায়।
ঠিক আছে, ঠিক আছে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আরেকটু বলো। আচ্ছা, নেক্সট নেক্সট কোন এপিসোডে চমক।
আমি আমি বলতেছি সেই জন্য you just you don't talk.
হ্যাঁ বলো। ও কি কৃপণ? ও যেভাবে হাসে, ও জাস্ট রিফ্লেক্ট করে অন্য সবাইকে।
রাইট। অ অনেক অনেক পজিটিভ এনার্জি দেয়।
ও Very very.
Drinko মানে প্রতি সিপে নাটা জেলির ফিল, ড্রিঙ্কো মানে প্রতি সিপে ফান ফুর্তির ফিল। ড্রিঙ্কো চাবালে পাবে awesome feel.
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান? ড্রিঙ্কো চাবান।
দর্শক, আমি তানজিকা আমিন চলে এলাম আমাদের আজকের পডকাস্ট নিয়ে। নতুন একটা শো, নতুন একটা episode, Drinko presents Let's Chill and চ্যাটে। নাম শুনলে তো বোঝা যায় যে আমরা আজকে ভরপুর চিল করব এবং মজার করে চ্যাট করব। আছে আমাদের সাথে দুজন, একজন নির্মাতা এবং একজন অভিনেত্রী। তো আগে আমি বারবারই কনফিউজড হই আগে কার পরিচয় দেব। আমি চাচ্ছি আগে অভিনেত্রীর পরিচয় দিতে, কারণ যে অভিনেত্রী আজকে আছে এখানে সে আমার ভীষণ আদরের। মানে আদর মানে অনেক আদর, মনে হয় যে ইউনো একটু একটু গালটা টিপে দিই, সে এত আদরের আমার। হ্যাঁ, এবং ভীষণ ভালো অভিনেত্রী চমক, রুকাইয়া জাহান চমক। Hello baby,
Hello আপু।
কেমন আছো তুমি?
আর আমি I was expecting hello baby আসবে।
এটাই আসছে। আর সাথে আছে নির্মাতা, প্রমিজিং নির্মাতা মুস্তাফা তারিক হাদি।
হুম।
হ্যালো হাদি, কেমন আছো তুমি?
হ্যালো আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আচ্ছা, আমি কিন্তু আমি ভালো আছি। আমি কিন্তু জানি তুমি শুধু নির্মাতা না, তোমার একা মানে একই সাথে আর অনেক কাজের সাথে তুমি যুক্ত।
অনেক কিছু।
যদি একটু বলো। চমক, চমকের খুব ভালো ফ্রেন্ড তোমরা দুজন, রাইট?
আ আ জি, জি, জি। We are we are we are very good friends.
আচ্ছা, হুম হুম
আ আ বলা যায় আসলে আ কাজের ক্ষেত্রে আ বন্ধুত্বটা তৈরি সবসময় হয়ে ওঠে না।
হুম হুম
বা আসলে কাজের ক্ষেত্রে বন্ধুত্বগুলোতে স্বার্থ জড়িত থাকে। বাট বাট আমি বলতে পারি যে আ চমক আর আমার ম মাঝে যে ফ্রেন্ডশিপটা, এটা একটা সেলফলেস ফ্রেন্ডশিপ বলতে পারি আমরা।
বাহ,
হ্যাঁ, কাজের ক্ষেত্রে সাধারণত যেটা মানে হাদি বলতে যাচ্ছে যে কাজের ক্ষেত্রে যখন ফ্রেন্ডশিপ হয় তখন কোনো একটা স্বার্থ থাকে।
একটা স্বার্থ চলেই আসে।
হ্যাঁ, অবশ্য আছে মনে হয় দেশি মানুষ আমরা, মানে we both from Barishal কিন্তু।
Right, right.
ও আচ্ছা, ওকে, আচ্ছা,
We're from Barishal and we got to know that after our uh, প্রথম ইন্ট্রোডাকশনের প্রায় পাঁচ ছয় মাস পরে we knew that.
পরে মানে হাদি মনে হয় জানতো আমি বরিশালের নাকি না, তা
Right, right. I I knew,
hmm hmm,
হাদি যে বরিশালে আমি জানতাম না।
I knew.
জানতো না।
পরে তুমি বরিশালে, that's why vibe is matching actually.
vibe is মানে Connected আর কি।
Right, right, right.
হ্যাঁ, আর শুধু এটাও না, ইন্টারেস্টিংলি মানে আমি হাদির সাথে প্রথম কাজ হচ্ছে ফটোগ্রাফি, মানে ফটোশুটের একটা কাজ ছিল আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো he he is a mainly photographer.
basically he is a photographer too. O photographer, okay,
Photography থেকে recently he has switched into making and directions, যেটা আমি বলি।
making. Hmm hmm hmm.
Basically balancing both sides এর বাইরে।
আচ্ছা, যা যে ফটোগ্রাফার সে কিন্তু বেসিক্যালি লেন্স দিয়ে তো তার ইমাজিনেশন করছে, সে দেখতে পাচ্ছে তার ওই ওখান থেকে এটা লিঙ্কড।
রাইট, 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 রাইট। জি, জি।
সো
আমি আমি ধরেন সবাই আমাকে ইউজুয়ালি টুকটাক ছোটখাটো ইন্টারভিউজ বা বলেন বা আমার ফ্রেন্ড সার্কেল বলেন, সবাই জিজ্ঞেস করে যে কিভাবে ম্যানেজ করেন।
হুম হুম হুম
আমি আ পড়াশোনা করেছি আর্কিটেকচারে।
Oh, you're an Too good.
a Architect Architecture practice করেছি, আ বেশ চার চার পাঁচ বছর প্র্যাকটিস করেছি।
হুম হুম
পরবর্তীতে তখন থেকেই we were do doing photography, wedding photography and other things.
hmm hmm
পরবর্তীতে যখন কোভিড চলে আসে, কোভিডের পরে পরে I started this company which is my production house Trio Visuals. ওটার মাধ্যমে আমরা আসলে মিডিয়াতে কাজ করা শুরু করি।
হুম হুম
তো যেটা বলছিলাম, আমি আসলে ফ্যাশন ফটোগ্রাফার হিসেবে হয়তোবা মানুষজন আমাকে টুকটাক চিনে, অন্য অন্য পরিচয়ের থেকে ফ্যাশন ফটোগ্রাফার হিসেবে হিসেবে একটু বেশি চিনে মানুষ। তো সবার কাছে আসলে আমার অ্যান্সার একটা একটাই থাকে, আসলে জায়গাটা কিন্তু একই, ক্রিয়েটিভিটির জায়গা।
হুম
আর্কিটেকচার পড়েছি, আর্কিটেকচারও একটা creative subject. প্র্যাক right right
photography, making, সবকিছু, মানে তুমি আছো শিল্প নিয়েই তুমি জড়িত একজন মানুষ।
রাইট এবং প্রত্যেকটাতেই দেখা যায় যে আপনার ব্যালেন্স নিয়ে কাজ করতে হয়, কম্পোজিশন নিয়ে কাজ করতে হয়, ফোকাস নিয়ে কাজ করতে হয়। সো দেখা যায়
রিলেটেড, প্রত্যেকটা কাজই
একে অপরের
রাইট রাইট
রিলেটেড।
সাথে।
ফ্রেমিং নিয়ে কাজ করতে হয়। তো দিন শেষে ইন্টারকানেক্টেড একটা আরেকটার সাথে, এই জন্য একটু ব্যালেন্স করতে সুবিধা হয়।
হুম হুম ইন্টারকানেক্ট একে একে অপরের সাথে। আর তোমরা দুজন তো একসাথে এবার ঈদে কাজ করছো।
রাইট।
হ্যাঁ, এবার ঈদের কাজ নিয়ে শুনি।
একটা করলাম হচ্ছে মেঘমালা দ্বীপ রহস্য। এটা যদি
মেঘমালা দ্বীপ রহস্য কে নাম রেখেছিল এটা? তুমি?
এটা রাইটার নাম রেখেছে।
রাইটার। আচ্ছা ঠিক আছে।
রাইটার অ্যান্ড প্রডিউসার একই পারসন।
আচ্ছা,
উনি ওনার স্বপ্নের জায়গা থেকে
হ্যাঁ
বাহ সুন্দর না নামটা, ভীষণ ক্যাচি।
গল্প লেখার সাথে সাথে এই নামটা রেখেছেন। হ্যাঁ,
হুম
হ্যাঁ, এটা বেসিক্যালি আরো আগে রিলিজ হওয়ার কথা ছিল, কিন্তু এবার জাস্ট আমরা রোজার কারণে ওটা আমি তখন আমরা দিইনি তখন, আমরা একটু পরে এই জন্য ডিসাইড করেছিলাম যে পরে আসুক এটা।
হুম হুম হুম
আর আরেকটা কাজ, it's very special to us, very very special to us, that is a female superhero character.
Which one? শুনি আমরা। হুম। Oh wow,
বলো হাদি, এটা নিয়ে বলো।
তো আমরা বেসিক্যালি, আমি আসলে ছোটবেলা থেকেই একটু কমিক ফ্রিক,
বলছি super hero, super woman, Superman, Marvel D C fan.
right right একটু Marvel D C fan ছোটবেলা থেকেই। এবং আসলে সিনেমা দেখা বা এই সেক্টরে আসার যখন থেকেই চিন্তা, তখন থেকেই মাথায় অনেকভাবেই প্ল্যান ছিল যে একটা সুপারহিরো ক্যারেক্টার নিয়ে কিছু করা যায় কিনা। পরবর্তীতে আসলে আর আরেকটা ব্যাপার আমি এখানে মাঝে একটু বলে রাখি, চমকের সাথে ফ্রেন্ডশিপটা আসলে যতই বলি সেলফলেস, কাজের ক্ষেত্রেই সীমাবদ্ধতা থাকার কারণে আমাদের আসলে ওই ভাইবটা ভাইব ম্যাচ হয়।
প্লাস একটু স্বার্থও আছে। স্বার্থটা কি আমি বলি, কারণ ও জানে চমক যখন ওর সাথে কাজ করবে ওর পুরোটা দিবে, সো এখানে কিন্তু একটু স্বার্থ
Right right
হ্যাঁ, মানে সেম, মানে আরো একটা বিষয়, আমরা আমরা চিন্তা ভাবনা আমাদের পুরো এক, মানে আমরা যখন একটা কাজ নিয়ে, মানে we are team actually.
আছে। হ্যাঁ, এক দুই বরিশাইল্লা, সো দুই বরিশাইল্লা মিলে গেছে।
right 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 এটাই এটাই
ওকে।
So
বলছিলাম, যখনই যখনই আমি একটা চিন্তা ওর কাছে প্রকাশ করি যে let's let's do something যেটা একটা সুপার পাওয়ার রিলেটেড হবে, অ্যান্ড why not.
হুম হুম হুম
আমি বলতেছি তখন, হাদি তুমি যদি এটা করতে পারো it will be a history, বাংলাদেশের প্রপার একটা কমিক্যাল ক্যারেক্টার বা একটা যেটা নিয়ে অনেক গল্প হবে।
হুম হুম
যেমন আমরা ব্যাটম্যানের অনেকগুলো আসতেছে বা সুপারম্যানের অনেকগুলো, স্পাইডারম্যান অনেকগুলো গল্প আসতেছে, একটা গল্পই না,
রাইট, হুম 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 অনেকগুলি আসে, হ্যাঁ। এটা সিকুয়াল করা যাবে আর কি যদি চাওয়া
Right,
অনেক কিছু করা
যায়।
right,
যাবে। মানে it it can be a historical thing if you can make it properly.
wow,
মানে যখন হাদি ওইটা আমাকে বলছেন, আমরা কিন্তু প্রথমে বুঝি নাই মানে এটা কিছু হইতে পারে বা বা
right,
তো এত ভালো দাঁড়িয়ে গেছে।
কোথাও দাঁড়াবে ভালো, খুব মানে আমরা এক্সপেক্টই করি না।
right.
ইভেন আমাদের খুব বাজেটও ছিল না হাদি, টু বি অনেস্ট।
আচ্ছা
একদমই না, একদমই না।
অ্যান্ড আমি আচ্ছা আমি এই এই কাজের বিষয়ে ঢোকার আগে না আমার একটু ব্যাকগ্রাউন্ড বলতেই হয় হাদির বিষয়।
আচ্ছা, বুঝছি। হুম হুম হুম
ওর মেকিং যখন আমি দেখি বা ওর গল্পর চিন্তা ভাবনা বা গল্পের পেছনে ফিলোসফিটা, ওর ফিলোসফিটা বা ও যেভাবে দেখতে চায় বা বোঝাতে চায়, ইটস অ্যামেজিং.
মানে ওর লেন্স দিয়ে যেভাবে দেখে আর কি।
মানে আমার মনে হয় হাদি আজ থেকে দশ বছর পর will be an মানে one of the top director in Bangladesh, এটা আমার
ওয়াও।
Thank you, thank you.
বিশ্বাস। মানে এটা
Let let's let's
আচ্ছা, pause.
আমার আমার
hope for it.
Drinko মানে প্রতি সিপে নাটা জেলির ফিল, ড্রিঙ্কো মানে প্রতি সিপে ফান ফুর্তির ফিল, ড্রিঙ্কো চাবালে পাবে awesome feel.
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান? ড্রিঙ্কো চাবান।
আচ্ছা, আমরা হচ্ছে গল্প তো করছি, গল্প আরো করবো। তার আগে না আমরা মাঝখানে একটা কাজ করবো, একটু হালকা পাতলা প্রোগ্রামের নামই তো Drinko, let's chill and chat.
G, G.
তো একটু চিল করি, একটু ফান সেগমেন্টে ঢুকে যাই। আমার কাছে দুটো প্ল্যাকার্ড আছে, একটার নাম, একটাতে আছে হচ্ছে আমি, একটাতে আছে উনি। হ্যাঁ, তো দুজনকে নিয়ে বদনাম হবে, কে কোনটা কি করে সেটা বলবে এবং অনেস্টলি আনসার করতে হবে কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দেখি এবার, দেখি দুজন কেমন ভালো বন্ধু।
We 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 have been brutally honest with
Each other, okay, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আমরা ঝগড়াঝাটিও করি, আমরা ঝগড়াঝাটিও করি সেটে।
not not only each other, not only each other, with our team also.
আচ্ছা,
So আমার মনে হয় না প্রবলেম হবে।
ওকে, ঠিক আছে, যাই আমরা। কে সবচেয়ে বেশি সিরিয়াস শুটিং এর সময়? Which one? Who? Good, good, very good.
Chamak, of course Chamak. এখানে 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 মানে কথা যদি অপশন থাকে কথা বলে রাখি।
Hmm
আমার শুটিং সেটগুলোতে আমি ইউজুয়ালি আপনার চমক যেটা বলছিল শিখছি, আসলেই শিখছি এবং শিখার আসলে কোনো শেষ নেই।
hmm hmm
এই সেক্টরটাতে আমার যে ভিশন, আমার যে চিন্তা, ওই শিক্ষার জায়গা থেকে দেখা যায় শুটিং সেটে আমার মতো কুল হেডেড কেউ থাকে না, হ্যাঁ। এবং দেখা যায় আমার কো আর্টিস্ট মানে আমার কো টেকনিক্যাল টিম যারা থাকে, আর্টিস্ট যারা থাকে, বিশেষ করে জুনিয়ররা, ওরা সবাই সবসময় এটা বলে থাকে যে কিভাবে এত ঠান্ডা মাথায় আপনি শ্যুট করেন।
হুম হুম হুম
ওই জন্য আমার সিরিয়াসনেস হয়তো বা বোঝা যায় না, but she is very serious এবং right right very serious about it.
না, ও কাজের ব্যাপারে serious. Even আমি দেখেছি কস্টিউমের ব্যাপারে ভীষণ সিরিয়াস, কি পরবে না পরবে, লুকস নিয়ে সবকিছু।
Right right right.
লুকস তো একটা part of your character, but সবকিছু নিয়ে she is very serious.
Getting from Tanjika আপু, it's a lot.
না, অনেস্টলি। আচ্ছা, শুটিং এর সময় কে সবচেয়ে বেশি ঘুমিয়ে পড়ে?
None of us.
চমক মনে একটু ঘুম ঘুমানো আছিস তুই।
ঘুম, আমি ঘুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সকালবেলা উঠতে কষ্ট হয় হাদি, আমার খুবই কষ্ট হয় ঘুম।
হ্যাঁ হ্যাঁ, চমক একটু আছে। হ্যাঁ হ্যাঁ, ওর একটু তারপর একটু মাঝখানে রেস্ট পেলে একটু
না,
হ্যাঁ, ঘুমাই, হ্যাঁ আমি সুযোগ পাইলে ঘুমাই।
ঘুমিয়ে নিল, এটা দেখেছি।
শুটিং এর সময় হ্যাঁ, আমি ওরকম পাইনি, বাট সকালে একটু কষ্ট হয়ে যায় আরকি।
তুমি তো তুমি কিভাবে টাইম পাবা ঘুমানোর, কারণ কতগুলি সিন তোমার মাথায়।
না, না, not that, not দ্যাট. ধরেন শুটিং এর মাঝে তো আমি ব্রেকই দিতে পারি না। ঘুমাবে কখন?
বুঝছি বুঝছি,
বাট হ্যাঁ,
আমার ঘুম থেকে
সেটাই সেটাই।
সকালে একটু মুশকিল হয়ে যায়।
কারণ মেঘমালা দ্বীপের সময় তো আমি সকালবেলা উঠতে পারি না, আমার ঘুম ঘুম কাতুরে আমি একটু,
হ্যাঁ, হ্যাঁ, সকালে উঠা নিয়ে একটু মুশকিল হয়।
ঘুম কাতুরে।
বাট আমি যখন যতক্ষণ কাজ করবো ততক্ষণ আমি high energy.
খুব very active, very active, very active. কে কাজের ফাঁকে বেশি ফোন স্ক্রল করে?
হ্যাঁ
আমি।
তাই না?
অনেক।
অনেক।
অনেক অনেক। ও কাজের মধ্যে বিজনেসও করে।
হ্যাঁ, কারণ কারণ আমার আমার মানে I I have a business to maintain.
O আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
So so I I have to manage it.
শুটিং এর মাঝখানে কে সবচেয়ে বেশি মজা করে এবং অন্যদেরকে হাসাতে চায়? Of course she.
Of course.
Yes yes yes, এটা এটা এটা
Undoubtedly.
উঠাও উঠাও।
আনডাউটেডলি এটা হচ্ছে, এটা আমি নিজেই জানি। ও ভীষণ রসিক একটা মেয়ে, ওর সাথে কথা বললে মন ভালো হয়ে যায়, আর ও যেভাবে হাসে ও জাস্ট রিফ্লেক্ট করে অন্য সবাইকে।
হ্যাঁ। রাইট। অ অনেক অনেক পজিটিভ এনার্জি দেয়।
ও very very she has positive energy.
Right, right.
কে বেশি ট্রাভেল করতে ভালোবাসে?
আমি বোথ, বোথ.
ট্রাভেল দুজনই, দুজনই বোধ।
বোধ বোধ, হ্যাঁ
হ্যাঁ।
আসলে এখন আমাদের সবারই ট্রাভেল, মানে
Right, right.
হ্যাঁ হ্যাঁ।
যারই হাতে একটু টাকা আসে ভাবি কি ঠিক আছে চলে যায়
Right.
ও ও প্রত্যেক ঈদে ওর বউকে নিয়ে ঘুরতে যায়।
ট্রাভেলিং এ। আচ্ছা, how sweet, how sweet.
<chuckles> My wife is an architect. So ও যখন আপনার আ ছুটি-ছাটা পাওয়া যায় তখনই একমাত্র বাইরে যাওয়ার
একটু টাইমটা বের
ও
হ্যাঁ,
করে হ্যাঁ চলে
কিন্তু
এবং
যাও আর কি।
ওই ও কিন্তু মানে প্রেমের বিয়ে, love marriage, অ্যান্ড লং টাইম প্রেম করছে, লং টাইম প্রেম করে মানে কমিটেড ছেলে একদম।
ও লাভ marriage, বাহ বাহ বাহ।
আমার আমার কাছে মনে হয় কমিটেড, তারা কাজের প্রতি কমিটেড থাকে,
অ্যান্ড
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যান্ড এই যে এই জায়গাটাতে আসলে সবথেকে বড় জায়গাটা কি, মিডিয়াতে কাজ করতে গেলে আ ফ্যামিলি থেকে সাপোর্ট, বিশেষ করে লাইফ partner থেকে
খুব ইম্পর্টেন্ট। Life partner support
লাইফ পার্টনার থেকে support,
সাপোর্টটা very important.
is very important.
So right, right, right.
otherwise you cannot work here না।
So
মানে এইখানে এত মেধার একটা কাজ, মেধার জায়গা যেখানে
so এই ক্রিয়েটিভ ফিল্ড দুজনের ক্রিয়েটিভ জায়গাটাতে আসলে ম্যাচ করে যাচ্ছে দেখে we can manage it till today আরকি।
ম্যাচ করতে হয়।
আল্লাহ জানে বাকিটা ভবিষ্যতে আল্লাহর উপরে ছেড়ে দেয় আরকি।
কে বেশি খেতে ভালোবাসে?
আম
তাই, ওকে।
হ্যাঁ।
কিন্তু একটু আগে আমরা শুনছিলাম না যে চমকেরও মাঝে মাঝে খুব বেশি খেতে ইচ্ছা করে।
বাট ওই যে কন্ট্রোল করি তো, তো কন্ট্রোল করা দরকার হয় না, আমারটা তো কন্ট্রোল করতে হয়,
আমাদের কন্ট্রোল তো করতে হয়, করতে হয়।
রাইট।
এই জন্য বললাম।
আচ্ছা, বাট দেখে কিন্তু মনে হয় না যে অনেক খায়।
অনেক খায়, না না হাতি অনেক
ও তাই,
আ আম আ খাই।
খায়, হ্যাঁ হ্যাঁ প্রচুর খায় হাতি।
আচ্ছা, প্রচুর <laughs>
হ্যাঁ। এবং মানে আমার খাওয়ার কিছু সার্টেন টাইমস আছে।
আচ্ছা,
ধরেন মানে একবারে বসে অনেকখানি খেয়ে ফেললাম তা না। সারাদিন ব্যাপী দেখা যায় যে ব্রেক নিয়ে, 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 নিয়ে খাওয়া খাওয়া চলতে থাকে।
নিয়ে নিয়ে খাচ্ছি।
বিশেষ করে শুটিং এর সময় প্রচুর।
আর ও যেহেতু মোটা হয়নি, মেটাবলিজম ফাস্ট আছে। Good good, very good.
হ্যাঁ, right.
Shooting এর বাইরে কে নিজের সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে বেশি পোস্ট করে? মানে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ কে?
ও বোথ অফ আস.
আচ্ছা ঠিক আছে।
আ আমার হ্যাঁ,
আমি বেশি, আমি
হ্যাঁ আমি এখানে
বেশি করেও হ্যাঁ,
বেশি
হ্যাঁ হ্যাঁ
বেশি করেও বাট
ঘুরাই দিছে ওটা আমি।
এটা
আ বাট আমি যেহেতু ওই যে আবার একই কথা, ব্যবসা করতে গেলে এবং আমার বিজনেসটা মিডিয়া রিলেটেড হওয়ার কারণে I have to advertise a lot. So ওইজন্য বেশি
আচ্ছা, ওকে ওকে।
সে তো মিডের বাইরে না,
পোস্ট করা হয়।
আর
মিডের বাইরে তো আমি
রাইট।
আর একজন হচ্ছে সারাক্ষণ কিছু একটা মনে হইলো ফেসবুকে পোস্ট করে দিল,
করি। হ্যাঁ হ্যাঁ, এইটা আমি,
She, she,
মনের কথা, মনের
এটা আমি
she.
কথা, মনের কথা, জাস্ট অলওয়েজ
মনের কথা, হ্যাঁ একদম
হ্যাঁ, হ্যাঁ।
<laughs> পোস্ট।
আমি।
আর কে গান গাইলে সবাই পালিয়ে যায়?
আমি ফর সিউর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। কে বেশি শপিং করে? Of course, yes, এটা তো অবশ্যই হতে হবে।
Of course, of course.
কে চকলেট পেলে সবকিছু ভুলে যায়?
It should be her also. I don't know, but I am not.
হ্যাঁ হ্যাঁ সেটাই, এটা ওই হবে। কে তাই? তোর Chocolate পছন্দ? খুব?
তাহলে কেউই না।
খুব না।
না কেউই না, সেই চকলেট পেলে সবকিছু ভুলে যায় এরকম কেউ না, but
না, না।
No, no, no.
চকলেট পেলাম খেলাম, ব্যাপারটা এটা।
হ্যাঁ, হ্যাঁ, এরকম, হ্যাঁ।
Right, right,
আচ্ছা, আড্ডায় তো আছি, আর অনেক আড্ডা হবে, একটা ছোট্ট ব্রেক নেই, ড্রিঙ্কো ব্রেক।
sure.
হ্যাঁ দর্শক, একটা ছোট্ট ব্রেক নিচ্ছি Drinko presents Let's Chill and Chat থেকে।
ড্রিঙ্কো মানে প্রতি সিপে নাটা জেলির ফিল। ড্রিঙ্কো মানে প্রতি সিপে ফান ফুর্তির ফিল। ড্রিঙ্কো চাবালে পাবে awesome feel.
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান? ড্রিঙ্কো চাবান।
ফিরে এলাম ড্রিঙ্কো ব্রেকের পর, Drinko presents Let's Chill and Chat. আচ্ছা, আমরা আবার একটা মজার সেগমেন্টে যাই, সেটা হচ্ছে যে কিছু প্রশ্ন করব। প্রশ্নগুলি হচ্ছে রিউমার। চমককে নিয়ে অনেক পচা পচা কথা লেখা আছে, অনেক রিউমার আছে, এবং হাদিকে নিয়ে খুব বেশি নাই, কারণ খুব বেশি দিন যেহেতু এই ইন্ডাস্ট্রিতে নাই, সো বেঁচে গেছো, <laughs> সো বেঁচে গেছো।
হ্যাঁ, বেঁচে গেছি। On the safe side.
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি দেখি। আর শুধু বলতে হবে এটা সত্য নাকি মিথ্যা।
হুম, হুম।
হাদি নিজের নাটক প্রচারের দিন ভয়ে টিভি বা ইউটিউব দেখে না।
সত্যি, অফকোর্স সত্যি।
এর আগে তো প্যানেলে বসে দেখতে দেখতে হয়রান, একরকম জিনিস।
প্যানেলে বসে দেখতে দেখতে তখন দেখলে অনেক অনেক ভুল চোখে ধরা পড়ে, এটা তখন আরো ফ্রাস্ট্রেটিং লাগে।
আচ্ছা ওকে, আচ্ছা,
মানুষজন একটু বলা শুরু করে হ্যাঁ ভালো হয়েছে বা ভালো হয় নাই, তখন বুঝে যায় যে হ্যাঁ কি হচ্ছে, তখন দেখা যায় আর কি আরেকবার।
হ্যাঁ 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 হ্যাঁ। চমক শুটিং সেটে সবসময় জোরে জোরে গান গাইতে থাকে।
না, না।
না, চমক নাচে, <laughs> এটা আমি দেখছি এবং এত মজা, কারণ আমরা যখন শুটিং করেছি তখন আমরা হচ্ছে এটা সবার কাছে একটা মিউজিক সিস্টেম তো থাকে, I mean sound box and all that.
হ্যাঁ, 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 হ্যাঁ। না,
So আমরা একটা জাস্ট মজা করে গান ছেড়ে দিলাম অ্যান্ড আর ও খুব ভালো নাচে, ও
নাচানাচি করে, হ্যাঁ।
হ্যাঁ, এবং আমরা শুটে যাওয়ার আগে মিউজিক শুনে ভাইবে ঢুকে তারপর শুটে যাই।
ভীষণ ভালো নাচে। হ্যাঁ, আর ও তো ও তো একটা খুব positive vibe and fun vibe দেয় ও, সো মজা।
হ্যাঁ হ্যাঁ।
You are the same কিন্তু আপু, মানে ইটস Because আমি তো সবার সাথে হয় না, এই যে কমফোর্ট জোনের ভেতরে থাকলে এটা হয়।
তাই।
And you are the one, you are talking this things about me, but আমার মনে হয় you are the person যেটা আমাকে আপনি বলতেছেন।
hmm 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 hmm. আরো বলো না একটু, দর্শক একটু শুনুক, আর একটু বলো। <laughs> আচ্ছা, নেক্সট নেক্সট কোন এপিসোডে। হাদি খুব কৃপণ, সেটে কখনো খাবার বিল দেয় না।
নো, নো, এই এখানে একটা কথা
না, না, দেয়, দেয়, দেয়।
আচ্ছা শোনো, কোনো কোনো কৃপণ নিজেকে কৃপণ ভাবে না,
ওর নিজের পকেট থেকে দেয় যখন বাজেট থাকে না।
না,
তুমি না বলছো কেন, বলবে এটা চমক।
আমি, আমি বলতেছি সেই জন্য you just you don't talk
হ্যাঁ,
হ্যাঁ
Hadi.
okay okay, alright alright, হ্যাঁ, ওকে।
হ্যাঁ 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 বলো, ওকে কৃপণ, ওকে কৃপণ।
না, না, একদমই না। আমি এরকম হইছে যেটাতে বাজেট নাই, একদমই বাজেট নাই, ও নিজের পকেট থেকে এনে খাওয়াইছে।
হুম হুম।
So I, I, I know
Most most importantly আমাদের শুটিং সেটে একটা রুল আছে। ধরেন আমাদের এফডিসি কালচারে একটা জিনিস প্রচারিত মানে প্রচলিত আছে, সেটা হচ্ছে ডিরেক্টরের জন্য কালাভুনা, নায়ক নায়িকার জন্য কালাভুনা, এক্সট্রা প্যাকেট আসবে।
এক্সট্রা প্যাকেট আসবে, এক্সট্রা বক্স আসবে, হ্যাঁ।
আমার আমার শুটিং সেটে চমক যা খায়, আমার শুটিং সেটে আমি যা খাই, একদম সবার শেষের প্রোডাকশন বয় সেম খাবার খায়।
সবার জন্য সেম খাবার। হ্যাঁ,
বাহ,
এটা এখন পর্যন্ত মেনটেন করেছি, ভবিষ্যতে করবো ইনশাল্লাহ।
very good, all the best.
চমক শপিং করতে গেলে একবার মানে তিন চার ঘন্টা কাটিয়ে ফেলে, মাত্র তিন চার ঘন্টা?
আরো বেশি।
কম বলছে, আরো বেশি।
হ্যাঁ।
কি যে রিউমার, এটা রিউমার হইলো।
আমি আমি বাইরে যখন শপিং করি একদম সকাল থেকে রাত পর্যন্ত।
সকাল থেকে রাত পর্যন্ত যতক্ষণ মার্কেট খোলা থাকে
আমি মাঝখানে আমি মাঝখানে জাস্ট দুই তিনবার ব্রেক নেই খাওয়ার জন্য, জাস্ট খাওয়া দাওয়া করে আবার আমি শপিং করতে যাই।
খাওয়ার জন্যে। হ্যাঁ, সো এটা কি?
এই আমার মেয়েদের জন্য এটা অনেক কমন।
সেটা তো খুব পচা কথা। হ্যাঁ, এটা কমন, ট্রু।
আমার ওয়াইফ জিজ্ঞাসা করে সব শপিং মলে গিয়ে গিয়ে বাইরে যখন যাই, কয়টায় বন্ধ হবে মার্কেট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারও প্রথম কোশ্চেন থাকে মার্কেট কয়টায় বন্ধ হবে।
ঠিক আছে?
ট্রু। চমকের মোবাইল ঘাটলে অ্যাপসের থেকে বেশি গেমস পাওয়া যায় না?
না, I am not a gamer.
Okay okay. Hadi romantic scene direct করতে গেলে নিজে লজ্জা পায়।
নো, রোমান্টিক সিন আমরা করিই না এখন পর্যন্ত। সো
মানে
আচ্ছা,
দেখতে হবে।
ওইরকম রোমান্টিক সিন করছো, মানে ওইরকম মানে ইন্টিমেট সিন করে না।
হ্যাঁ, ওইরকম। হ্যাঁ। না,
ইন্টিমেট ইন্টিমেট
হ্যাঁ
ইন্টিমেট সিন করা করাই হয় নাই আসলে।
সিন করা হয় না।
হ্যাঁ,
চমকের জন্ম হয়েছিল একটি ঝড়ের রাতে, অনেক বিদ্যুৎ চমকাচ্ছিল, তাই তার নাম রাখা হয়েছে চমক। <laughs> মানে কি অদ্ভুত কথা।
না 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 না, এটা আমার বড় মামা নামটা রেখে বলেছিল যে চমক, সবাইকে চমক দেখাবে, চমকে দেবে।
মানে চমকে দেবে আর কি।
হ্যাঁ,
তো হ্যাঁ, তুমি সবাইকে চমকে দিচ্ছ তোমার সুন্দর সুন্দর কাজের মাধ্যমে, এবং এটা অব্যাহত থাকুক, আমি সবসময় যেটা বলি সবাইকে। বা ঠিক আছে, দুজনকে অল the best, কারণ সামনে তোমরা আর অনেক ভেঞ্চার করবে আমি জানি।
Thank you.
তোমাদের গল্প শুনে যেটা মনে হচ্ছে, আর একজন নির্মাতা এবং একজন অভিনেত্রী যখন ভালো বন্ধু হয় আর একে অপরের সাথে ভিউজ যখন শেয়ার করতে পারে, ভালো কাজ দর্শক পায়। সো আমি
I believe so.
হ্যাঁ।
আমি দর্শক হিসেবে আরো অনেক ভালো কাজ দেখার অপেক্ষায় রইলাম।
Thank you,
<laughs> Thank
Thank
thank you আপু।
you,
you দুজনকে, thank you so very much.
Thank you.
thank you আপু, thank you so much for inviting us in this show. খুব ভালো লাগলো আড্ডা দিয়ে, Specially হাদির সাথে আড্ডা দিয়ে ভালো লাগে।
Okay, thank you. হুম,
আমি this is the first time আমি কোনো ডিরেক্টরের সাথে ইন্টারভিউ দিচ্ছি।
ইন্টারভিউতে এসেছো, তা আবার ডিরেক্টর যখন বন্ধু।
হ্যাঁ।
হ্যাঁ বন্ধু। <laughs>
Thank you, thank you so much.
দর্শক শেষ করছি, Thank you, thank you so much. দর্শক শেষ করছি আমাদের আজকের আড্ডা Drinko presents Let's Chill and Chat.